আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। কামিল স্নাতকোত্তর তাফসীর প্রথম পর্ব। এটা আপনাদের সিলেবাস, নতুন সিলেবাস। আগে কামিলের পরীক্ষা হতো পাঁচশো মার্কে, এবার পরীক্ষা হবে আটশো মার্ক এবং নয়শো মার্ক। তো মানে কোনো কোনো বিভাগে আটশো, কোনো কোনো বিভাগে নয়শো। তো আল ফাসলুল আউয়ালু মিন মারহালাতিল কামিল ফিস তাফসীর, Kamil M A in Tafsir part one. এটা আপনাদের আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করেছি এবং আপনাদের পরীক্ষাটা হবে এই তাফসীরের Kamil M A in Tafsir part one, total marks নয়শো। আপনাদের নয়শো মার্কের পরীক্ষা হবে। এখানে দেখতেছেন আপনারা সিলেবাস ফর, এটা বলছে কামিল তাফসীরের, এবং সেখানে রিটেন কোর্সেস আট, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে আটটি, আটশো মার্ক। ভাইবা এটা হবে পঞ্চাশ মার্ক, টিউটোরিয়াল যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি এটা পঞ্চাশ মার্ক, মোট নয়শো মার্কের পরীক্ষা, ঠিক আছে? এবং ক্রেডিট হচ্ছে ছত্রিশ। আর আমি এটা আপনাদের হচ্ছে আমি বিস্তারিত মোট আটটা সাবজেক্ট কি কি সাবজেক্টের পরীক্ষা হবে এটা বলে দিচ্ছি। Paper code, title, full marks and credits. Paper code মানে আপনাদের বিষয় সাবজেক্ট আর কি, সাবজেক্ট কোড যেটা আমরা দাখিল আলমে দেখে আসছি, ফাজিলও দেখে আসছি, six two double one zero one. এবং আপনাদের প্রথম ওটা হচ্ছে তাফসীর বিদ্যেরায়া, একশো মার্ক। তারপর হচ্ছে দ্বিতীয় কোড হচ্ছে এটা, এবং এটার সাবজেক্টের নাম হচ্ছে তাফসীর বির রেওয়ায়া, প্রথম খণ্ড, প্রথম খণ্ড, প্রথম পত্র সরি, এটা একশো মার্ক। তারপর তাফসীর বিল তাফসীরুল ফিকহি, এটা একশো মার্ক, প্রথম পত্র। আর তাফসীরুল মুআসার প্রথম পত্র, এটা একশো মার্ক। তারপর হচ্ছে উলুমুল কোরআন, এটা হচ্ছে একশো মার্ক। আর তারিখুল ইসলামী ও তারিখুল ইলমিল তাফসীর, এটা একশো মার্ক। উলুমুল বালাগা, ইলমুল মাআনি ওয়াল বায়ান ওয়াল বাদিয়া, এটা একশো মার্ক। এবং আকিদাতুল ইসলামিয়া, এটা একশো মার্ক। তারপর হচ্ছে আল ইমতিহানুস শাফাউই ভাইভা, যেটাকে আমরা মৌখিক পরীক্ষা বলি, পঞ্চাশ মার্ক। এবং আল ইমতিহানুদ দাখিলি ওয়াল হুজুর ফিল ফাসলে, এটা পঞ্চাশ মার্ক, নয়শো মার্কের এক্সাম। তো এবারে আমি আপনাদের হচ্ছে প্রতিটা সাবজেক্টের ডিটেলস সিলেবাস, অর্থাৎ এটা তো সাবজেক্টের নাম গেল, এখন আপনাদের প্রতিটা সাবজেক্টের ডিটেলস বলে দিচ্ছে। ডিটেলসটা হচ্ছে পরীক্ষাটা কিভাবে হবে এবং প্রতিটা পরীক্ষার কিভাবে অ্যান্সার দিতে হবে। যেমন আমি এর সাথে দেখা দিচ্ছি, যেমন এটা হচ্ছে আপনাদের আহ তাফসীর বিদ্যেরায়া প্রথম পত্র, এটা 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 প্রশ্নটা কিভাবে হবে, তরজমাতুল আয়াত মা তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর সহ কোরআন আয়াতের অনুবাদ করতে বলছি, খামসাতু মিন সামানি, আটটা থেকে পাঁচটা লিখতে হবে, আহ পাঁচ আটা চল্লিশ মার্ক। এবং আসিলাতুল মুজিজা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আশারাতু মিন খামসাতি আশারা, পনেরো থেকে দশটা লিখতে হবে, এটা হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ মার্ক। আর আসিলাতুল মুফাসসিলা, বিস্তারিত প্রশ্ন, দীর্ঘ বড় প্রশ্ন, বোর্ড প্রশ্ন, মানে কি বলে বড় প্রশ্ন, ওয়াহিদু মিন ইসলাম, দুটো থেকে একটা লিখতে হবে, দশকে দশ, মোট একশো মার্কের এক্সাম। এবং হচ্ছে এই যে এই যে এই যে প্রথম যে আটটা মার্কের কথা বললো সেটা কোত্থেকে আসবে, সরি প্রথম যে পাঁচটা প্রশ্ন লিখতে হবে সেটা কোত্থেকে আসবে, প্রথম তারপর দশটা প্রশ্ন লিখতে হবে সেটা কোত্থেকে আসবে, বিস্তারিত এখানে সব লেখা আছে, ঠিক আছে? তো এই ভিডিওতে হয়তো দীর্ঘ বলা সম্ভব হচ্ছে না আমার জন্য, এটা কঠিন হয়ে পড়বে, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো আমি হচ্ছে এই যে সাজেশন, এই যে সিলেবাসটা, এই সিলেবাসটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে?
তো এবছর আপনাদের কামিলের যেহেতু নয়শো মার্কের এক্সাম হবে এবং আগে পাঁচশো মার্কের এক্সাম হতো এবং সেক্ষেত্রে আগে পিছনে গাইড পাওয়া যায়, কিন্তু নতুন সাবজেক্টগুলোর এখন পর্যন্ত বই মার্কেটে আসেনি, তাহলে পরীক্ষা চলে আসছে, আপনারা কিভাবে পরীক্ষা দেবেন? তো আপনাদের কথা চিন্তা করে আমি এবছর চিন্তা করেছি যে আপনাদের এই পরীক্ষার কামিল পরীক্ষায় আমি উত্তরপত্র রেডি করব। তো আপনাদের উত্তরপত্র লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন zero one eight three double six double seven three four two নাম্বারে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। টেলিগ্রাম চ্যানেল হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসাইন নামে। এখানে আপনারা অনেক দেখবেন, ইকবাল হোসেন সার্চ দিলে আমার নাম আর ছবি আসবে, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি নিতে চান আমাকে সেখানে নিয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর, আর হচ্ছে আমি এছাড়া আমি আপনাদের ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবের দর্স আপলোড করছি। আপনাদের ছোট ভাই যদি থাকে বা মাদ্রাসার কোনো ছোট ভাই ব্রাদার পরিচিত থাকে, তাদেরকে আমার ভিডিওটা সাজেস্ট করতে পারেন। এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমার এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর আজকে এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা করে কমেন্ট করবেন, কোন মাদ্রাসা থেকে দেখতেছেন তাও কমেন্ট করবেন, টিচাররা যদি দেখে থাকেন তাও আমাকে একটু জানাবেন, আমি একটু যাতে ইন্সপায়ার হই। আহ, আর কি বলবো, আজকের এই ভিডিও এখান পর্যন্ত শেষ, এবং আমার সাথে যুক্ত থাকেন এবং আমি আপনাদের পড়াশোনা শেষ পর্যন্ত আছি। হ্যাঁ, তো দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।